বন্ধুরা, মুর্শিদাবাদ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি mourala macher রসা। আর এই শীতে একটু ছোট মাছের ঝোল পেলে আর এরকম রসা যদি থাকে তো কোনো কিছু প্রয়োজন হয় না। তাহলে আসুন বন্ধুরা, আমি কিভাবে মৌরালা মাছের রসাটা বানাই আপনারা দেখতে থাকুন। আমি মৌরালা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালো করে কেটেও নিয়েছি। এবার মৌরালা মাছের রসাটা বানিয়ে নেব। আমি মাছের মধ্যে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দেওয়ার পর এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিলাম একটা। টমেটো দেওয়ার পর কাঁচা পাকা লঙ্কা দুটো দিয়ে দিলাম আর লঙ্কাটাকে কেটে নিয়েছি। এবার আগে থেকে একটু রসুন, আদা আর জিরে বেটে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে মৌরালা মাছের রসা খেতে খুবই টেস্টি হয়। আপনারা যারা এখনও এরকমভাবে মৌরালা মাছের চচ্চড়ি বা রসা বানিয়ে খাননি তারা অবশ্যই বানিয়ে খাবেন। তো আমি এদিকে মৌরালা মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিতে থাকি। ততক্ষণ আপনারা কোথাও না গিয়ে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তারপর উনুনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দেওয়ার পর খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর এর মধ্যে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম।
জিরের ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা সকলেই জানি মাছে ভাতে বাঙালি, আর এরকম যদি ছোট মাছের রসা থাকে তো শীতকালে কোনো কিছু প্রয়োজনই হবে না। আপনারা এই রকম ছোট মাছের রসা দিয়ে এক থালা ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারবেন। আর আপনারা যারা ছোট মাছ খেতে পছন্দ করেন না, তো তারাও এইভাবে একবার ছোট মাছের চচ্চড়ি বা রসা বানিয়ে খাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম ছিল। এবার একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একটু উল্টিয়ে নিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আমি মাছগুলোকে খুন্তি দিয়ে উল্টিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার আমি ছোট মাছের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ঝালটাও একটু কম ছিল। এবার মাছগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হালকা করে জল দিয়ে দিলাম, মানে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার ছোট মাছের রসাটা খুব ভালো করে বানানো বা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর ভাজা মশলার গুঁড়ো দেওয়ার পর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোট মাছের রসাটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতেও খুবই টেস্টি লাগছে। তো আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।